হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন একটা ভ্লগে অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আর আমি দেখো দুপুরবেলা বসে লাঞ্চ করছি অফিসে। চিকেন রোল নিয়ে এসেছিলাম, আর বিকেলবেলা আশিসের সঙ্গে বাড়ি ফিরছি, আর সঙ্গে নিয়ে গেলাম জিলিপি, গজা, আরও কত কি। বাড়িতে গিয়ে বসিয়ে দিলাম চা। এ দেখো চা ফুটছে, আর তারপর চাটা খেয়ে জিলিপি খেয়ে আমি চলে যাব অর্কর ঘরে। অর্কর ঘরে গিয়ে আজকে একটুখানি গুছিয়ে গাছিয়ে দিয়েছি, তার মাঝখানে আমাদের ডিনার খাওয়াটাও হয়ে গেছে। আর দেখো এই যে অর্কর জন্য বিছানা করে দিয়েছি, বাবুর এখন শোয়ার time. Next day, good morning everyone. সকালের চা আশিস আর আমার জন্য হাজির।
আর সকালে রান্না করলাম এই যে ব্রকলি, আলু টমেটো দিয়ে ব্রকলি, আর এইদিকে কাতলা মাছের ঝোল ফুটছে, বেতো শাক ছাড়িয়ে ধুয়ে রেখেছি।
আর মনে আছে বন্ধুরা, তিনটে কিউই কিনেছিলাম, তার মধ্যে লাস্টেরটা কাটা হলো, আর এইদিকে ব্রকলির ঝোল নামিয়ে দিয়েছি। এখন বসাতে হবে বেতো শাক, তার জন্য কালো জিরে আর শুকনো লঙ্কা তেলের উপর ভেজে নিচ্ছি। একটুখানি সেন্ট বেরোতেই এর মধ্যে আমি বেতো শাকগুলো দিয়ে দেবো, যেগুলো শুধু পাতা ছাড়িয়ে রেখেছি, কাটাকুটি আর করিনি। তার মধ্যে হলুদ নুন দিয়ে দিলাম। এদিকে মাছের ঝোলটা নামিয়ে রেখেছি, কাতলা মাছের যে ঝোলটা করেছি, ডিম সেদ্ধ বসিয়েছি, বেতো শাকটাও ভাজা হয়ে গেছে।
আজকে এত কাজকর্ম ছিল কিছুই দেখাতে পারিনি। রান্না বান্না কি করেছি একটু একটু দেখিয়েছি, তবে ওই যে ফোনটার ফ্রন্ট ক্যামেরা ঠিক নেই বলে ঠিক করে ভিডিও করতে পারিনি, এখন ব্যাক ক্যামেরায় করছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, একটা সুখবর, সেটা হচ্ছে আমার ফ্রন্ট ক্যামেরাটা ঠিক হয়ে গেছে। তার মানে ভেঙে টেঙে যায়নি, কিছুই হয়নি, জল ঢুকে গেছিলো, শুকিয়ে গেছে, ঠিক হয়ে গেছে। আজকে ওয়েনেসডে, আমার ক্লাসের পরিমাণ একটু কম থাকে, বলতে পারো বেশ হালকা হালকাই ক্লাস আমার থাকে, কাজও আজকে খুব কম ছিল। সেই কারণে আমি চলে এসেছি এখানে একটা আমাদের অকুপেশনাল রুম আছে, এখানে কিছু এক্সারসাইজের ব্যবস্থা রয়েছে। তো ভাবলাম যে বসে বসে সময় নষ্ট না করে একটু এক্সারসাইজ করে নিই। তো দেখো আমি এইভাবে একটু এক্সারসাইজ করছি, যেহেতু জিমটা তো অনেকদিন ধরেই যাচ্ছি না, আবার যাওয়ার অবশ্য ইচ্ছা একটু একটু মাথায় আসছে, মানে আশিসও বলছে একটু একটু যে আবার যাবে না কি এইসব। তো তার আগে ভাবলাম যে যাবো তো গেলেই যাওয়া যেতে পারে, কিন্তু ছেড়ে দিলে আবার মোটা হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো ভাবলাম যে অফিসে যখন ব্যবস্থা আছে একটু লাফিয়ে নিই। দেখো এই যে ট্রাম্পলিনটার উপরে আমি একটু লাফাচ্ছি,
কাজের ফাঁকে একটু এক্সারসাইজ হচ্ছে।
এই যে একটা বড় সাইজের বল দেখছো, এটার মধ্যে কিন্তু অনেক ধরনের এক্সারসাইজ করা যায়। তো আমাদের জিমেও এই ধরনের একটা বল ছিল, একটা না দু তিনটে ছিল, যার উপরে সবাই শুয়ে শুয়ে ব্যায়াম করতো। তবে আমি এখনও অবধি করিনি, কিন্তু আজকে এই বলটাকে দেখে আমার মনে হলো আমি একটুখানি চেষ্টা করে দেখি, তো সেই জন্য দেখো করছিলাম। তো বেশ কয়েকটা এক্সারসাইজ এইভাবে আমার করা হয়ে গেল অফিসের মধ্যেই। গুড ইভিনিং ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি। দেখলে আজকে অনেকক্ষণ ধরে এক্সারসাইজ করলাম, দেখলে তোমাদের আমি এক্সারসাইজ করা আজকে দেখিয়েছি আমাদের অফিসেই, ওটাকে বলে অকুপেশনাল থেরাপি রুম। ওখানে কিছু এক্সারসাইজ করানো হয়, তো সেইখানে আমরাও একটুখানি নিজেদের এক্সারসাইজ করে নিয়েছি। তো তাছাড়া আরও কিছু করেছিলাম, সেগুলো আর দেখানো হয়নি। তারপরে আজকে মোটামুটি খুব মানে সবাই মিলে প্রচণ্ড গল্প টল্প করলাম। বিকালবেলা আবার সিঙ্গারা জিলেপি আনা হলো, সেটা খাওয়া হলো, সেগুলো কিছুই আমি আর দেখাতে আর পারিনি। সবসময় তো হয়ে ওঠে না, না অফিসের ভেতরের ব্যাপার স্যাপার সবসময় দেখানো যায় না, সম্ভব হয় না। তারপরে আশিস আর আমি চলে এলাম বাড়িতে, আশিস আনতে গেছিলো, চলে এলাম। আবার সেই পথে নিয়ে এসেছিলাম ডিমের ডেভিল, সেটাও খাওয়া হয়ে গেছে, চাটা তো খাওয়া হয়ে গেছেই। আর আজকে দেখছি অনেকেই বলছে যে নাকি ঠান্ডাটা কমে গেছে, তো আমার তো আজকে ঠান্ডাটা কম মনে হচ্ছে না, আমার কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছে। এ দেখো, এইটা একটা মোটা জামা কিন্তু কুর্তিটা, এটা পরেছি, প্লাস তার সাথে জ্যাকেটও পরেছি, তো এখনও আমার ঠান্ডাই লাগছে। তো এনিওয়েজ এখন চেঞ্জ করবো। সারাদিনে তো একটু বিছানায় গা দেওয়া হয় না, তো ভীষণ টায়ার্ড লাগে, যতই বসি না কেন বিছানায় যদি না একটু গা দেওয়া হয় না ভালো লাগে না। ঘড়িতে দেখতেই পাচ্ছ এখন বাজে পৌনে নটা। তো এখন একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে বিছানায় গাটা একটু রাখবো। তার আগে ভাবলাম একটু ভিডিওটা করি। তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখছো আমার এই বাংকারটা, দেখেছো? এটা তোমরা অনেকেই দেখেছো, আমার এই যে নিচের ঘরে বাংকার রয়েছে। দেখবে আগেকার দিনের ঘরে কিন্তু এটা মাস্ট ছিল, মানে এরকম টাইপের একটা তাক করে দেওয়া হতো ঘরের জিনিসপত্র রাখার জন্য। তো আমাদেরও সেটাই ছিল ছিল তো কিন্তু এখন এটার প্রয়োজন আর পড়ছে না, এটাকে ভাঙা হবে। প্রয়োজন পড়ছে না ইন the sense, মানে ঠিক এইরকম মডেল এখন আর ভালো লাগে না, যদিও আমাকে করতে হবে, ক্যাবিনেট করতে হবে, কিন্তু এই গেট আপে হবে না, এটা টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো যেহেতু চেঞ্জ হয়ে যাবে তার আগে একটু তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম, পরে যাতে আমিও ভালো করে দেখতে পারি যে আগে কি ছিল আর কি থেকে কি হয়েছে। তো যাওয়া যাক উপরের ঘরে, ঘরে যাবো গিয়ে একটু রেস্ট নেব, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ওপরে যাওয়ার সময় ছেলের জন্য একটু জিলেপি নিয়ে উপরে যাচ্ছি। জিলেপি আর একটুখানি গজা দু চারটে। ডেভিল খেয়েছে, চা খেয়েছে। এই যে ড্রেস ফ্রেস চেঞ্জ করে কিছুক্ষণ রেস্ট নিলাম, একটু কাজও ছিল একটু করলাম, মানে একটু পেপার পেন ওয়ার্ক। তারপর এখন রান্না করতে চলে এসেছি, এসে দেখলাম ভাত অনেকটা রয়েছে, ভাতে আমাদের তিনজনেরই হয়ে যাবে। তো সেই জন্য এখন একটু বেগুন ভাজা করব, আর সকালের ব্রকলি আছে, মাছের ঝোল আছে, ডাল আছে। ভেবেছিলাম একটু পেডিকিওর করবো যদি সময় পাই, মানে সমস্ত ক্রিম ট্রিম বারও করে নিয়েছিলাম, কিন্তু করা আর হলো না, আসলে ক্রিমটা খুঁজেই পাচ্ছিলাম না। তো এখন পেয়েছি খুঁজে, কালকে করব। এখন ওই বেগুনটা ভাজবো, ভেজে ডিনারটা রেডি করে রাখবো।
বেগুন কেটে বেগুন ভাজা হয়ে গেল, আর ভাতও আমি বেড়ে দিয়েছি টেবিলেই। দেখো মাছের ঝোল, বেগুন ভাজা, ভাত। তাছাড়া আরও কিছু তরকারি গরম করতে হবে, যেমন ডাল গরম করতে হবে, মাছের ঝোল গরম করতে হবে, ব্রকলির তরকারি রয়েছে সেটা গরম করতে হবে। করে নিয়ে একেবারে ডিনার তো আমি সাজিয়ে দিয়েছি, সব কিছু বেড়ে দিয়েছি, ভাত বেড়ে দিয়েছি। ভাতটা বললাম না দুপুরবেলা যা ছিল ওটাই তিন ভাগ করে খেয়ে নিচ্ছি, রুটি আর করলাম না। আর অর্ককে ডেকেছি, অর্ক আসছে, কারণ অর্কর প্রজেক্টের কাজ থাকে তো, ও একটু লিখতে থাকে এই সময়, তোকে ডেকেছি, ও আসছে, আশিস চলে এসছে। তারপরে জলও ভরতে হয়, খাওয়ার আগে বোতলে আমরা জল ভরে নিই। তো বন্ধুরা ডিনার বেড়ে দেওয়ার মাধ্যমে আমার সারাদিনকার কাজ বলতে পারো মোটামুটি শেষ। এটা দেখছো নেক্সট ডে চায়ের কাপ দিয়ে দিন। গুড মর্নিং, নেক্সট ডেতে আবার কথা বলছি। এ দেখো ভেটকি মাছ নিয়ে এসেছিল কালকে, এটাকে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে, মাছটা করে নেবো আর করবো পেঁয়াজ কলি আলু ভাজা। আজকে ঠান্ডাটা একটু কম, আর আমি সোয়েটার পরে নিয়েছি। অফিসে এসে আর এক ফোঁটাও ভিডিও অন করা হয়নি জানো। ক্লাস করলাম, ক্লাস টাস করে অফিসের কাজ, এছাড়া গল্প কথাবার্তা, মানে এদের সাথেই সময় কেটে গেল, ভিডিও অন করাই হয়নি। আর অফিসে আমি কী বা দেখাবো, প্রতিদিন এক জিনিস দেখাতে ভালো লাগে না। মানে অফিসে যে থেরাপিটা দিই সেটা তো প্রতিদিন দেখানোটা সম্ভব নয়, তাই থেরাপিটা দেবোই বা কী করে, তাই না? একটু আধটু ভিডিও তুললাম সেটা ঠিক আছে, কিন্তু সবসময় মনেও থাকে না। আবার সব ব্যাস ভিডিও করতে করতে আবার আশিসের ফোন এসেছিলো যে আমার ক্লাস শেষ হয়েছে কি, ক্লাস তো শেষ হয়েছে কিন্তু অফিস আওয়ার বলে তো একটা কথা আছে, তো যখন টাইম আপ হবে তখনই আমি যেতে পারবো। তো আশিস আবার অফিস থেকে বেরিয়ে আধ ঘন্টা আগে চলে আসে, সাড়ে ছটার মধ্যে এখানে চলে আসে। তো আমি বললাম একটু পরে বেরিয়েও, সাড়ে ছটায় বেরিয়েও, বেরিয়ে একেবারে এখানে সাতটার মধ্যে পৌঁছে যাও, তাহলে একবারে চলে যেতে পারবো। সেটাই কথা হলো। সকাল থেকে এইভাবেই কেটে গেল। টিফিনে কিন্তু আমি আজকে একটা দারুণ জিনিস বানিয়ে নিয়েছিলাম, সেটা আমি শেয়ার করিনি এইখানে, আমি ওটা শেয়ার করছি আমার নতুন ব্লগ চ্যানেলে, যার নাম কাকলি দেবনাথ। তোমরা সার্চ করেও নিতে পারো কাকলি দেবনাথ, অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আমি প্রোভাইড করে দেবো। তো চলো আজকে আর বেশি কথা বলছি না, আবার নতুন করে ব্লগ শুরু করার জন্য এখানেই ব্লগটা শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। তো bye bye, take care, love you all.